হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী ছিলেন। হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন মা ভক্ত সন্তান ছিলেন। মা ভক্ত সন্তান, মায়ের আদেশ ছাড়া একটা কদমও দেয় না, মা যেদিকে বলে সেদিকে যায়। একমাত্র মায়ের কলিজার টুকরা সন্তান সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবীর হাতে ইসলাম গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করার পর তখনও সাদ ইবনে মালিকের মা মুসলমান হয় নাই। সাদ ইবনে মালিকের ঈমানের খবর যখন মায়ের কাছে গেল, মা শুনতে পারছে আমার সন্তান মূর্তি পূজা আর করে না, আমি মূর্তি পূজা করি, আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ পিছনে পিছনে হাঁটে, নামাজ আদায় করে, ইমানের দাওয়াত মানুষরে দেয়। এই কথা শোনার পর সাদ ইবনে মালিকের মা সন্তানরে প্রথম দিন নিষেধ করল, রে বাবা সাদ, তুই আমারে কলিজা দিয়া ভালোবাসস, আমিও তোরে কলিজা দিয়া ভালোবাসি রে বাবা, কিন্তু আমার কানে খবর আসছে তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ। ও সন্তান সাদ, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ। তুমি জানো আমি মা মূর্তি পূজা করি, আমি মা গাছ পূজা মাছ পূজা করি, যেটা তোর বাপ দাদার ধর্ম ছিল, যেটা তোমার পূর্ববর্তীদের বংশধরদের ধর্ম ছিল। তুমি বুঝি আমাকে না জানাইয়া মুহাম্মাদের ধর্ম তুমি পালন করেছ, অনুসরণ করেছ, ইসলাম গ্রহণ করেছ। ও সাদ, তোমার সময় দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে যদি এখনই যদি মুহাম্মাদের ধর্ম না ছেড়ে দাও, আমি মা আজকে থেকে তোমার ইনকামের টাকা আমি আর খাবো না, আমি আর তোমার ইনকামের টাকা আমি আর খাবো না। হযরত সাদ ইবনে মালিক বলে, মা, এমন একটা ঈমান আমি গ্রহণ করেছি গো মা, যে ঈমানের মজা যার ভিতরে যায় সে ছাড়া আর কেউ এটার মজা বুঝাইলে কোনোদিন বোঝে না। আল্লাহু আকবার। ঈমানের মজা এমন যেটা দুনিয়ার মানুষকে বুঝাইলে বুঝবে না। একটা রসগোল্লার দোকানে যায় যদি আপনি বলেন, ভাই এটার স্বাদ এমন, যতই আপনি এক ঘন্টা ওয়াজ করবেন তার যেমনটা বুঝে আসবে, কিন্তু একটা কামড় দিয়ে যে অর্ধেক খাইলো, একটু স্বাদ যার জিহ্বায় লাগছে, সে সত্যিকারে এই মিষ্টির স্বাদটা সে বুঝতে পারবে। ওয়াজ করলে মিষ্টির স্বাদ কখনোই সে অনুভব করবে না। ঠিক ইমান এমন এক দামি জিনিস, এমন এক মজার জিনিস, যার অন্তরে একবার ইমানের মজা লেগে যায়, সারা পৃথিবী এক পাল্লায় দিয়া তার হাতে যদি দেওয়া হয় আর ইমান ছাড়তে বলা হয়, এক পাল্লা দিয়া সারা পৃথিবী সে ছেড়ে দিতে রাজি হয়ে যাবে। কিন্তু ওই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা একজন খাঁটি ইমানদার কোনোদিন ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সাদ ইবনে মালিকের মা বলতেছে, বাবা তোমার আমি সময় দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে কালিমা ছাড়ো, নতুবা আমি মা কিন্তু তোর খাবার আর খাবো না। খাবার না খায়া আমি মা যদি মারা যাই, এলাকার মানুষ শুনবে সাদের মা না খায়া মারা গেছে, সবাই তোমারে সি সি করবে, সবাই তোমারে সি সি করবে। সাদ ইবনে মালিক একেবারে অটল রইলেন, কয়, না মা, আমি তোমারে বৈধ কাজে 1000 বার তোমার কথা শুনতে রাজি আছি, কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে তুমি যদি কথা বলো আমি তোমার কথা শুনতে পারবো না। একদিন গেল, দুই দিন গেল, সাদ ইবনে মালিকের মা বড় দুর্বল হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, বিছানার মধ্যে শুয়ে পড়লো। এরপরেও একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সাদ ইবনে মালিকের মা খানা খায় না। সাদ ইবনে মালিক শেষ পর্যন্ত মায়ের কাছে যায় কয়, মা, আমি তোমারে কলিজা দিয়া ভালোবাসি, তুমি আমারে জন্ম দিয়েছ, 2 বছর তুমি আমারে দুধ খাওয়াইয়া বড় করছ, মা আমি এগুলো ভুলি না, কিন্তু এই ইসলামের বিরুদ্ধে তুমি যে অবস্থানটা নিয়েছ, ইসলাম না ছাড়লে তুমি খাবার খাইবা না। মা শুনে রাখো, তুমি একজন মা কেন, তুমি মায়ের ভিতরে যদি আল্লাহ 100টা রুহু দেয়, 100টা প্রাণ যদি তোমার ভিতরে আল্লাহ দিয়ে দেয়, আর ইসলাম ছাড়ার অনুরোধে তোমার যদি এই একটা একটা করে 100টা রুহুও চলে যায়, আমার 100 মা যদি 100 বার মারা যায়, আমি 100 মায়ের জন্য কাঁদবো না, তারপরেও আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গ্রহণ করা ঈমান আমি কোনোদিন ছাড়তে পারি না। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সাদ ইবনে মালিকের মা দেখলো না, সন্তানকে কোনোভাবে ঈমান থেকে দূরে সরানো যায় না, ঈমান কোনোভাবেই সন্তান ছাড়তে রাজি নাই। এবার সন্তানের কথা শুনে মা অপারগ হইয়া কয়, যা বুঝলাম তুই আমার কথা শুনবি না। এ হাদিস আসছে, 3 দিন 4 দিন পর মা অপারগ হইয়া খানা খাওয়া শুরু করছে। যেরকম সুবহানাল্লাহ। মা বুঝতে পারছে যে আমার সন্তান এমন এক মধু পাইছে ইমানের ভিতরে, আমার মতো 100 মা মারা গেলেও সে আমার দিকে তাকাবে না, ইমান ছাড়বে না, কিন্তু তার সেবা যত্ন যতটুকু করা দরকার ওটা সে করে যাবে, কিন্তু ইমানের সাথে বিদ্বেষ পোষণ করার পরে সে যদি না খেয়ে মারা যায়, আমি সন্তানের কোনো আফসোস নাই।